এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে হসপিটাল ক্লিন করতে হয় এবং কিভাবে মোছামুছি করতে হয়। যারা হসপিটালে কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা দেখবেন, কিভাবে চেয়ার, টেবিল এবং ফ্লোর ক্লিন করে। চলুন দেখে আসি। এই দেখেন, এটা হচ্ছে ফার্নিচার ক্লিনার। ফার্নিচার ক্লিনার দিয়ে এই যে চেয়ার ক্লিন করতেছে। এই দেখেন সবাই, এখন কাজের ট্রেনিং চলতেছে, কিভাবে ক্লিন করতে হয় এই দেখেন সবাই লক্ষ্য করেন। এটা হচ্ছে আমাদের ক্লিনিং কাজ। চেয়ারের নিচে ওপরে ভালো করে ক্লিন করতে হবে। এই দেখেন এ টু জেড। আর একটা কথা বলে রাখি সবাইকে, যারা হসপিটাল ক্লিন করেন, মক্তব ক্লিন করেন, মাদ্রাসা ক্লিন করেন, মাদ্রাসা এবং হসপিটাল ক্লিন অনেক ডিফারেন্স। হসপিটাল ক্লিনের ক্ষেত্রে অনেক কেয়ারফুলি থাকতে হয়, কারণ এখানে টিবি পেশেন্ট আছে, আইসোলেশন পেশেন্ট আছে, বিভিন্ন ব্লাড পেশেন্ট আছে এবং পচা রুগী আছে, মৃত্যু রুগী আছে, বিভিন্ন ধরনের রুগী থাকে। তাদের ক্ষেত্রে ক্লিনিং এক সিস্টেম এবং যারা মাদ্রাসা ক্লিনিং করে তাদের ক্ষেত্রে সিস্টেম অন্যরকম। তো আমি এখন আপনাদেরকে দেখাইছিলাম যে হসপিটাল কীভাবে ক্লিন করতে হয়। এসব বিষয়গুলি আপনারা খুব লক্ষ্য করে রাখবেন, ঠিক আছে, যারা হসপিটাল ক্লিন করেন। আর মাদ্রাসা এবং মক্তব যারা ক্লিন করেন তাদের এত কিছু লাগে না, তারা মোটামুটি একটা ক্লিন জানলেই চলে। এত ফ্লোর, হাই ডাস্টিং এবং isolation area, critical area, non isolation area, এটি ডিফারেন্স ডিফারেন্স। আর আপনার যারা হসপিটাল ক্লিন করেন তারা প্রপারলি যারা কাজ করেন তারা একটু বি কেয়ারফুলি থাকবেন, কারণ হসপিটাল একটা খুব ডেঞ্জারাস জায়গা, এখানে সবাই কাজ করতে পারে না এবং এটা এত সহজ মনে করেন না হসপিটাল ক্লিনারের ক্ষেত্রে আর কি। আর যারা আইসোলেশনে কাজ করেন তারা তো জানেনই, খুব একটা মারাত্মক একটা জায়গা, ঠিক আছে। তো আপনাদেরকে আমি আরও ভিডিওতে দেখাবো কীভাবে হসপিটালের আইসোলেশন রুমগুলি কীভাবে ক্লিন করতে হয়, হাই ডাস্টিং করতে হয়, টার্মিনাল ক্লিন করতে হয়, টয়লেট ক্লিন করতে হয়, এটি আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা হসপিটাল কাজ করতেন চান তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে কাজ দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আর লাস্টে যে ছাপান্ন নাম্বার আছে ওই ছাপান্ন নাম্বারটাই আমার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে রাখবেন।